Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, সনাতন ঐতিহ্যের মহাযাত্রা সাতই ডিসেম্বর। আগামী সাতই ডিসেম্বর শাহ কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে পাঁচ লক্ষ মানুষ গীতা পাঠে অংশ নেবে। গীতা জয়ন্তী দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত এই আধ্যাত্মিক মহাযাত্রায় কলস যাত্রা ও ধর্মীয় মন্ত্রপাঠের মাধ্যমে সনাতন ধর্মের ঐতিহ্য জীবন্ত রাখা হবে। শ্রোতাদের, দর্শনার্থীদের আমি রাজেন্দ্র দুবে পরিবর্তন বার্তা স্বাগতম জানাচ্ছি। উজ্জ্বল স্লোগান হরে কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ হোক ঘরে ঘরে ও জয় শ্রীরাম নিয়ে সনাতন সংস্কৃতি সংসদ বৃহৎ আয়োজন করে আগামী বৃহস্পতিবার সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পাঁচ লক্ষ লোকের গীতা পাঠের মহাসভার সূচনা করতে যাচ্ছে। এটি গীতা জয়ন্তী দুই হাজার পঁচিশ উপলক্ষে এক ঐতিহাসিক আধ্যাত্মিক মহাযাত্রা। একলা ডিসেম্বর গঙ্গাত্রী স্থানীয় মহাযাত্রার মাধ্যমে কলস যাত্রা ও ধ্বজাতরঙ্গের মাধ্যমে শুরু হয়েছিল, যেখানে শ্রী শ্রী জগন্নাথ দেবের কলস যাত্রা দইঘাট থেকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে প্রবেশ করে। আদি শঙ্করাচার্য, চৈতন্য মহাপ্রভু এবং প্রভু জগন্নাথের পূজনসহ বৈদিক মন্ত্রপাঠ, ঢোল শঙ্খের তাণ্ডব মঞ্চস্থ হয়। উপস্থিত ছিলেন সাধক, যোগী, সন্ন্যাসী, ধর্মীয় বিশিষ্টজন, যেমন স্বামী প্রদীপ্তানন্দজি, স্বামী সুনীল মহারাজ, স্বামী সবর্বানন্দজি, সাধ্বী খনামা, পূর্ণময় গোস্বামী কথাবাচক, দেবাশিস গোস্বামী প্রমুখ। এই গীতা পাঠ কেবল আধ্যাত্মিক অনুষ্ঠান নয়, এটি সমাজের সর্বাঙ্গীন উন্নয়ন ও সনাতন ধর্মের ঐতিহ্য রক্ষার মঞ্চ। মধ্যপ্রদেশে তিন লক্ষ লোক গীতার পনেরোতম অধ্যায় পাঠ করেছিল, আর কলকাতায় সম্পূর্ণ গীতা পাঠ। সাত ডিসেম্বরের প্রধান অনুষ্ঠানটি হবে কৃষ্ণ তৃতীয়ার অভিজিৎ মুহূর্তে, যেখানে অংশগ্রহণকারীদের সাদা বস্ত্র ও শঙ্খ হাতে আনতে বলা হয়েছে। স্নাতক, আখড়াপতি, মণ্ডলেশ্বর, মহামণ্ডলেশ্বর, দশনামী সম্প্রদায়ের সন্ন্যাসী, নাথ সম্প্রদায়, গৌড়ীয় বৈষ্ণব, বাবাজি, পূজারী এবং বিভিন্ন গুরুকুলের শিষ্য সাধুবৃন্দ এই আয়োজনের অংশ হবেন। অনুষ্ঠানের সমগ্র পরিবেশ ধর্মীয় ঐক্য ও সনাতন ধারার উজ্জীবনের প্রতীক হবে। এর মাধ্যমে সনাতন সংস্কৃতির সুরক্ষা ও সম্প্রসারণের এক অনন্য বার্তা পরিবেশিত হবে। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সাতই ডিসেম্বর সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলবে গীতা পাঠ, যেখানে পাঁচ লক্ষাধিক লোক একত্রিত হয়ে গীতার পবিত্র পাঠে অংশগ্রহণ করবেন। এর সূচনা নগরকীর্তন ও কলস যাত্রার মাধ্যমে হবে। প্রধান বক্তারা সকলকে আহ্বান জানাবেন এই মহামিলনের অংশ হতে, যা এক মহাগৌরবের আধ্যাত্মিক ঐতিহ্য বহন করে। ধন্যবাদ দেখার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
টানটা নিয়ে
সুন্দর লাগছে, আমরা এসছি সুন্দর শুনেই তো আমরা সুন্দর করে এসছি আমরা এখানে।
আয়োজককে কি বলবেন?
আমাদের ভগবদ গীতা কৃষ্ণ সনাতন ধর্মে, আমাদের সনাতন ধর্মে যেটা ভালো সেইটা আমরা করছি, আমরা আমাদের হিন্দু ধর্ম।
ঠিক আছে।
नाम प्रियांशु कुमार उपाध्याय, श्री कृष्णा मंदिर, श्री के मठ, विद्यालय गुरुकुल जो समिति है,
क्या है वो? गुरु के द्वारा कुल चला रहा है और
गुरुकुल गुरु जी हुए ओम प्रकाश पांडे और एक गुरुजी रमेश कुमार झा।
अच्छा, गोत्र क्या है?
गोत्र सैंडल गोत्र। शाखा है मटियारे शाखा, हाँ, शुक्ल यजुर्वेद पट्टी। बहुत अच्छा है, बहुत अच्छा लगा देखने में।
आपको कुछ जानकारी तो है यहाँ पर क्या होने वाला है?
यहाँ क्या होने वाला है? भूमि पूजन।
भूमि पूजन है, इस, किसके लिए भूमि पूजन हो रहा है?
हाँ, इसके लिए तो हमको नहीं पता। हाँ, गीता पाठ करने के लिए आए।
हाँ, এখানে
আমি শিঙা বাজালাম, শিব ঠাকুরের অতি প্রিয় বাদ্য এটি ডমরু আর শিঙা। শিব ঠাকুর খুব প্রীত হন, আর এই শিঙার শব্দ যতদূর যায় ততদূরে সমস্ত অপবিত্র দূরে সরে গিয়ে পবিত্রতা স্থাপন করে। সেই জন্য এই শিঙা বাজানো শুভ ফল পাওয়া যায়। পুজোর জায়গায়, পবিত্র জায়গায় এই শিঙা বাজালে পবিত্রতাটা সম্পূর্ণ হয়, কোনো শত্রু আসে না, শত্রু নাশ হয়। এটাই হলো শিঙার আসল কথা।
এটা নিয়ে।
আগামী আগামী বছর লাখ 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 অগুন্তি লাখ, পাঁচ পাঁচ লক্ষ তো এবছর হচ্ছে। আমার বিশ্বাস, আমাদের সনাতনী ধর্মের বিশ্বাস দশ লক্ষ পনেরো লক্ষ এরকম ভাবেই বাড়তে থাকবে, লক্ষ লক্ষ লক্ষাধিক। কারণ আমরা যে সর্বদা বলছি কৃষ্ণ কৃষ্ণ হরে হরে গীতা পাঠ ঘরে ঘরে, আর আমি বলি কৃষ্ণ কৃষ্ণ হরে হরে গীতা পাঠ অন্তরে অন্তরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে গীতা পাঠ আর কৃষ্ণ কৃষ্ণ হরে হরে গীতা পাঠ দেশ দেশান্তরে, সকলের ঘরে ঘরে, সকলে দেশ দেশান্তরে, অন্তরে অন্তরে গীতা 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 মুখরিত হোক, শ্বাসে শ্বাসে গীতা আসে।
অন্তরে অন্তরে,
এটাই যেন আমাদের হিন্দু সনাতনীদের এই পবিত্রতা, হাসি আর বাসি আর গীতাকে ভালোবাসি, আমরা এই নিয়েই যেন আমাদের জীবনটি ধারণ করতে। হিন্দু রাষ্ট্র জাগরণ হয়ে গেছে, সেই শক্তি সনাতনী শক্তি জাগরণের সূত্রপাত হয়ে গেছে, চলতেই থাকবে, চলতেই থাকবে। আর কোনো অশুভ শক্তি আমাদের হিন্দুত্বকে অশুভত্ব আনতে পারবে না, স্পর্শ করতে পারবে না। আমরা সনাতনী, আমরা এটাই জানি যে আমাদের জয় নিশ্চয়ই হবে, কারণ আমাদের হৃদয়ে আছে শক্তি, প্রাণে আছে ভক্তি, আর হাতে রয়েছে মুক্তির সেই সিংহ, সেই সিংহা রয়েছে হাতে, যে যেটা দিয়ে মুক্তি হবে, ত্রিশূল হাতে থাকবে। আমরা সকলে মিলে এগিয়ে চলবো। হর হর মহাদেব আর গীতা পাঠ ঘরে ঘরে।
গীতা পাঠ ঘরে ঘরে।
ঠিক আছে,
গীতা পাঠ অন্তরে অন্তরে, গীতা পাঠ দেশ দেশান্তরে।
ঠিক ঠিক আছে, ধন্যবাদ। আপনার
আমার নাম হচ্ছে বিশাখানন্দ তীর্থ।
আর আছে
আমার মঠ মন্দির হচ্ছে সরসুনায় प्रचंड चंडिका देवस्थान में मैं सन्यासी हूँ। वैसे मैं नागपंथ का हूँ, मैं तीर्थ हूँ संप्रदाय से, शंकर सन्यासी। और क्या जानना?
ब्रह्मचार्य है, सन्यासी हो तो सन्यासी मतलब हाँ
नहीं नहीं, मैं सन्यासी हूँ, शंकर सन्यासी, शंकर सन्यासी दशनामी से शंकर मत जो है उसी पंथ के मैं सन्यासी हूँ। मैं नागा सन्यासी।
नहीं ठीक,
मैंने उम्र से हुआ, मैं कम उम्र से बाल सन्यासी नहीं हूँ।
कुछ कर भी सकते थे।
तो पीछे आपको मकान दिख रहा है चैटर्जी इंटरनेशनल, वहां से जब उस नीचे से जब लोग जाते हैं ना, अगर आप छत पे खड़े होंगे तो आपको दिखेगा कि चींटियां जा रहे हो।
हाँ हाँ हाँ
वो दुनिया मुझे देखना था।
हाँ,
ऊपर से सबको देखो, आपके जो स्थूल शरीर है उसमें काफी सारे माया है, वहां से माया से बाहर निकलो तब देखो दुनिया। ये दुनिया देखने के लिए मैंने संन्यास को अपनाया।
ये लाखों लोग आएंगे यहाँ पर शामिल होंगे।
मैं लोगों से कहूंगा कि जो हिंदू शास्त्र है, दर्शन है, वो तो टाइमलेसनेस सिखाता है कि समय से परे जाकर कैसे जा जा सकता है, और उसका सबसे बड़ा उदाहरण गीता व्यतीत क्या हो सकता है।
ठीक।
হয়েছিল উত্তরবঙ্গে ইসকন থেকে শুরু হয়েছিল এবং এই যে ব্রিগেডে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ হয়েছিল।
শুধু পাঁচ লক্ষ নয়, পাঁচ লক্ষের ওপরে তো এখানে আসবেই ব্রিগেড মাঠে, এই কুরুক্ষেত্রে যুদ্ধ করবার জন্য, যোদ্ধা হয়ে। আর সারা বিশ্বের সকল সনাতনীরা একসঙ্গে যোদ্ধা হয়ে সনাতন ধর্মের রক্ষা করবে।
এই বৎসরে আমরা দু হাজার এই যে পঁচিশ সালে ডিসেম্বরে সাতই ডিসেম্বর তার মহামণ্ডলেশ্বর স্বামী জ্ঞানেশ্বরানন্দ মহারাজ উপস্থিত থাকবেন, উপস্থিত থাকবেন যোগ ঋষি যোগগুরু বাবা রামদেব, উপস্থিত থাকবেন বাবা বাগেশ্বর ধাম স্বামী বীরেন্দ্র শাস্ত্রীজি, উপস্থিত থাকবেন পূজ্যপাদ পদ্মশ্রী প্রাপ্ত আমাদের যে গীতা পাঠের প্রেসিডেন্ট স্বামী প্রদীপ্তানন্দজি কার্তিক মহারাজ এবং আমাদের এই সনাতন সংস্কৃতি সংসদে এই গীতা পাঠ যে হচ্ছে তার পরিচালক
হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র এমন রাষ্ট্র যেখানে ভগবান রামচন্দ্রের যে গুণ, রামচন্দ্রের যে মর্যাদা, সেই মর্যাদা থাকবে সকলের হৃদয়ে হৃদয়ে। সবাই সেই মানবিকতায়, সেই মনুষ্যত্ববোধে এমন এক উদার মহান হবে, আর তবে আমাদের সেই হিন্দু রাষ্ট্র হবেন। আর সেই হিন্দু রাষ্ট্রের অপেক্ষায় আমরা সবাই আছি, যেখানে আমাদের রাম হৃদয়ে বসবে।
স্বামী নির্গুণানন্দজি মহারাজ এবং সারা ভারতবর্ষ থেকে প্রায় দু হাজার সন্ত আসবেন এই গীতা পাঠের এখানে।
রামচরিত মানস মানুষের শুধু কণ্ঠস্থ নয়, হৃদয়স্থ হবে। গীতার অমৃত বাণী কেবলমাত্র কণ্ঠস্থ নয়, হৃদয়স্থ হবে, চরিত্রে প্রয়োগ হবে।
আজকের আমাদের সেই পুরীর যে ধ্বজ, জগন্নাথ দেবের যে ধ্বজ উত্তোলন হলো,
মহাভারতের মহাযুদ্ধে সত্যের পক্ষে যোদ্ধা হবেন, ব্যাস তিনি হবেন হিন্দু রাষ্ট্রের নাগরিক।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য।
প্রথমত প্রথমত আজকে যে অনুষ্ঠানটা দেখলেন এটা শুভারম্ভ হলো পাঁচ লক্ষ কণ্ঠ গীতা পাঠ, যেটা সাতই ডিসেম্বর অনুষ্ঠানটা আছে। এবং তার সাথে সাথে আমরা এই প্রথম কলকাতা রাজপথে হিন্দু রাষ্ট্র ভারতবর্ষ যে ছিল এবং আগামী দিনে সেটা ঘোষণা হবে, তার পরিপ্রেক্ষিতে একটা বিশাল বর্ণাঢ্য মিছিল ছিল। তো অর্থাৎ দুটো একদিকে যেমন আজকে গীতা জয়ন্তী, সেই উপলক্ষে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা, কলসযাত্রা ছিল, তার সাথে সাথে আমাদের জগৎগুরু শঙ্করাচার্য মূর্তি নিয়ে আমরা যে শোভাযাত্রাটা করলাম, তাতে আমরা এটাই বার্তা দিলাম যে ভারতবর্ষ আগামী দিন হিন্দু রাষ্ট্র হতে চলেছে এবং পশ্চিমবঙ্গের বুকে সর্বপ্রথম একত্রিতভাবে হিন্দু সনাতনীরা হিন্দু রাষ্ট্র ভারতবর্ষ সমর্থনে সবাই একসাথে হচ্ছে আমরা শোভাযাত্রা সামিল হয়েছি।
দেখুন কারা কি করছে সেটা নিয়ে আমাদের অত ভাবনা চিন্তা নেই, কারণ আমাদের জগৎগুরু একশো পঁয়তাল্লিশ স্বামী নিশ্চলানন্দ সরস্বতী মহারাজের মার্গদর্শনে আমরা এগিয়ে চলেছি এবং ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র ঘোষণা হবে এবং ধীরে ধীরে সকল সনাতনীরা একত্রিত হচ্ছে, হিন্দুদের মধ্যে হিন্দুত্ববোধ জেগে উঠছে, সেকুলারিজমের ব্যাপারটা অনেকেই ঝেড়ে ফেলেছে এবং আস্তে আস্তে শুধু পশ্চিমবঙ্গে আমরা অনেকটা পিছিয়ে ছিলাম। আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রা বা আমরা যে একত্রিত করতে পেরেছি তার ছোট একটা নমুনা, এবং আগামী সাত তারিখে যে কয়েক লক্ষ লোক হবে, পাঁচ লক্ষ হয়তো আমরা গীতা পাঠের জন্য বলছি, কিন্তু সেদিন আমাদের এক্সপেক্টেড দশ থেকে পনেরো লক্ষ লাখ এসে যাবে। কারণ আজকের সূচনায় বোঝা যাচ্ছে যে আগামী দিনে কি হতে চলেছে। তো সেখানে কারা কোন সংগঠন কি করছে সেটা বড় বিষয় নয়, জগৎগুরু শঙ্করাচার্য কি বলছেন সেটাই আমাদের কাছে বড় বিষয়।
গীতা এমন একটা গ্রন্থ যেটা মানবতা, সেখানে কর্মযোগ, রাজযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ, যে কোনো দিক দিয়ে যেতে পাওয়া যায়। এটা সভ্যতার একটা অতি প্রাচীন জিনিস, যেখানে কোনো ধর্মীয় ব্যাপার ছিল না, কিন্তু একটা মানব জীবনের উত্তরণের জন্য গীতার বিভিন্ন অধ্যায় সেখানে অবতারণা করা হয়েছে। ভারতবর্ষের ক্ষেত্রে সেটা বেশিভাবে প্রকাশ পেয়েছে। সেই জন্য আগামী সাতই ডিসেম্বর এখানে যে ব্রিগেডে পাঁচ লক্ষ সমবেত কণ্ঠে গীতা পাঠ হবে, তার মূল বক্তব্য হচ্ছে মানুষের উত্তরণ, অর্থাৎ আমি মানবতার দিকে পৌঁছাবো। সেটা তার বেশটা হচ্ছে হিন্দু ধর্ম। এটা এটা সরকারের ব্যাপার, এটা সরকারের ব্যবস্থা করছে।
হ্যাঁ, সেফটি।
হ্যাঁ, ভলেন্টিয়ার থাকবে, ভলেন্টিয়ার থাকবে এবং সরকারের প্রশাসন বিভাগও থাকবে।
আর একটা কিরকম প্রবেশ করবে লোক?
না, ওটা কোনো ভক্তদের কোনো আইডেন্টি কার্ড লাগছে না, গেটে আসবে, শুধু আধার কার্ডের জেরক্সটা দেখালেই হয়ে যাবে, এবং তার সঙ্গে যা টিফিন টিফিন যা দেওয়া থাকবে একবার দিয়ে দেওয়া হবে।
ঠিক আছে।
ओम नमो नारायण। मैं पंचदशनामा जूना अखाड़ा श्रीमन सेक्रेटरी दयानंद गिरी जी की महाराज की मैं छोटा सा एक शिष्य, नाम अद्वैतानंद गिरी जी महाराज। मन तो ताराकाली आश्रम है मेरा आश्रम का नाम। अपना गुरुजी और गुरु भाई लोग आके आश्रम प्रतिष्ठा करके देख दिया। ताराकाली माई का एक अंग तारा है, एक अंग में काली का माई का रूप है। दक्षिणेश्वर का काली माता है और तारापीठ का तारी माता तारा माई है, एक ही रूप में मूर्ति दो नहीं, एक ही मूर्ति है। एक मूर्ति में दो वो पड़ा है, जैसा अर्धनारीश्वर है ना, महल बनाया है सनातन धर्म रक्षा करने के लिए। हम हम लोगों ने, सनातनी लोग ने ये और भी विस्तार करना पड़ेगा क्योंकि धर्म का नष्ट हो रहा है। हम अभी भक्तों को बोलूंगा सनातन धर्म रक्षा करने के लिए आप एक साथ आइए, सात लाख कंठे में जो गीता पाठ हो रहा है उसमें आके आप लोग धर्म का रक्षा कीजिए।
জয় শ্রী মহাকাল, জয় গুরু গোরক্ষনাথ কি জয়। একটাই কথা, যেটা হচ্ছে অধর্ম বিনাশ, ধর্ম প্রতিষ্ঠা করা। এটা আমাদের গীতা আমাদের শিখিয়েছে। আর একটা জিনিস শিখিয়েছে গীতা, যে রাজ ধর্ম কিভাবে পালন করতে হয়, রাজার ধর্ম কিভাবে পালন করতে হয়। তাই রাজা ধর্ম আমরা পশ্চিমবঙ্গে যে রাজধর্ম চলছে সেই রাজধর্মে কালো ছায়া অশুভ ছায়া, অধর্মের ছায়া আজকে ছেয়ে গেছে। তাই এই কালো ছায়া, অশুভ ছায়া, অধর্ম ছায়াকে বিনাশ করে ধর্ম প্রতিষ্ঠা করার জন্য আজকে সংকল্প নেওয়া হলো ধ্বজা পূজনের মাধ্যমে, ভূমি পূজনের মাধ্যমে। আগামী সাতই ডিসেম্বর সমবেত কণ্ঠে সারা ভারত থেকে দু হাজার আগত সাধু সন্তের সমাগমে যে মুখরিত হয়ে উঠবে গীতার সেই বাণী, যে বাণী রাজধর্ম পালন করা শেখায়, যে বাণী সমাজকে পরিবর্তন করতে শেখায়, সেই বাণী শুধু ব্রিগেড প্যারেড গ্রাউন্ড নয়, সারা কলকাতা নয়, সারা পশ্চিমবঙ্গে পাহাড় থেকে সাগর, সাগর থেকে পাহাড় ছড়িয়ে পড়বে। আর আগামী দিনে পশ্চিমবঙ্গকে অধর্ম বিনাশ করে ধর্ম প্রতিষ্ঠা করবে।
রাজা এখনই আছে আপনারটা সরকারে মমতা ব্যানার্জি, আপনি আমন্ত্রিত করলেন, ওনাটা আসলেন না, এটা কিরকম চোখে দেখছেন? আর
দেখুন, যে রামকে নিয়ে রামায়ণ তৈরি হয়েছিল, সে রামায়ণ রাবণ যখন সীতাহরণ করে নিয়ে গেছিল, তখন কিন্তু রাম সীতা উদ্ধার করার জন্য অকাল বোধন করেছিল মা দুর্গার, আর মা দুর্গার পুজো করেছিলেন রাবণ স্বয়ং। কাজেই রাবণও জানে অধর্মের বিনাশ হবে, ধর্ম প্রতিষ্ঠা হবে। কাজেই মমতা ব্যানার্জিকে যে আহ্বান করা হয়েছে, উনি যদি আসেন নিশ্চয়ই চাইবেন যে অধর্ম চলে যাক, ধর্ম প্রতিষ্ঠা হোক। আমি আহ্বান করছি উনি যেন আসেন, উনি যেন অধর্মে বিনাশ করে ধর্ম প্রতিষ্ঠা করেন। ওই যে একটাই কথা, আগামী দিনে পশ্চিমবঙ্গের মাটি থেকে অধর্ম বিনাশ হোক আর ধর্ম প্রতিষ্ঠা হোক।
ঠিক আছে।